আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি নুরস ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। নুরসের মাহরুখ সুইস ভয়েলের মধ্যে সুইস লন লাক্সারি কালেকশন হবে, গর্জিয়াস টাইপের পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন হবে। এগুলো সবগুলো ড্রেসের ছবি কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। 6টা ডিজাইন হবে, 6টা ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে হবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু আপনাদেরকে ডিটেল জানানো হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 06। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি, কোনো ভার্সন, কোনো রেপ্লিকা হবে না। তো ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। একেবারে ফ্রি সাইজ কালেকশন হবে, লংও আপনার 44-5 পর্যন্ত হবে, বডি একেবারে ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। এটা ফ্যাব্রিকটা আরেকবার বলছি, এটা হচ্ছে সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিকের হবে, একেবারে 100% সুইস ফ্যাব্রিকের মধ্যে। আর ফুললি আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, কোনো আপনার প্রিন্ট হবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, একেবারে লোয়ার প্যানেল যেটা আছে কাটওয়ার্ক ডিজাইন, টার্সেল ওয়ার্ক করা হবে। আর ফুললি আপনার মাল্টি কালার সুতার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা গলার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, ফুললি আপনার ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে পার্লের কাজ আছে। প্রাইস আমরা জানাবো। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা ব্যাক সাইডে আপনার মিডিল পোর্শন দেখতে পাচ্ছেন, মিডিল পোর্শনে আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার জামাটা, বডি আপনারা 50 প্লাস করতে পারবেন, 50-55 পর্যন্ত এই ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, হাতার মধ্যে দেখতে পাচ্ছেন অল ওভার আপনার হাতার কাজ করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আপনার হেভি কাজ করা, ব্রাইডাল টাইপের দুপাট্টা হবে। দেখতে পাচ্ছেন পুরোটা আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, অল ওভার আপনার কাজ করা। কাজটা দেখিয়ে দিচ্ছি একটু। এটা হচ্ছে আপনার ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন, ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। আর মিডিল পোর্শন যেটা আছে এখানে আপনার চিকেন কারি টাইপের কাজ হবে, সেম কালার সুতার কাজ করা হবে। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো বড় ওড়না হবে, ওড়নার পাশ কিন্তু অনেক বেশি আছে আর লম্বাও কিন্তু অনেক বেশি হবে। দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে ওড়নাটা, একেবারে ব্রাইডাল টাইপের ওড়না হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এখন আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে, সবুজ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 02। কালারটা কিন্তু গ্রিন, কালারটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে। এটারও বডি আপনার ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন, লম্বা আপনার 45 পর্যন্ত লেন্থ হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ফুল ভিউটা হচ্ছে এটা। এটার মধ্যে অল ওভার আপনার কাজ করা, নিচে আপনার চিকেন কারি টাইপের কাজ হবে। আর এটা লোয়ার প্যানেল যেটা আছে এটা হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে আপনার জরি সুতা, এখানে টার্সেল ওয়ার্ক করা হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার জরির কাজ করা আছে। আর এটা গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা, পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ দেওয়া আছে নুরস, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা হবে পুরো ব্যাক সাইড জুড়ে।
আনস্টিচড কালেকশন আছে, আপনার মতো করে আপনারা ফিটিং করে নিতে পারবেন। তো এরপরে আপনাদেরকে এটা প্যান্টের কাপড় হবে প্লেন, সম্পূর্ণ এক কালারের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, ছিটা কাজ করা হবে। হাতার মধ্যে প্যানেল কাজ করা, অর্গানজার মধ্যে প্যানেল কাজ করা। জামার যে নিচের পার্টটা দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনার হাতার ডিজাইনটা ওভাবে করা আছে। ওড়নাটা হবে আপনার গর্জিয়াস, এক পাশে সিম্পল আছে আর এক পাশে আপনার অল ওভার কাজ করা শিফনের মধ্যে, এখানে জরি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা কাপড়টা হচ্ছে শিফন কাপড়, পাকিস্তানি শিফনের মধ্যে দুপাট্টা হবে। আচ্ছা, আপনাদেরকে এখন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 03, লাক্সারি কালেকশন, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের মাহরুখ সুইস ভয়েলের মধ্যে চিকেন কারি ওড়নার মধ্যে হবে, Swiss lawn fancy item, Pakistani premium ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। বডি একেবারে ফ্রি সাইজ আছে। এটা সামনের পার্টটা হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এটা লোয়ার প্যানেলে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা হবে। এটার মধ্যে আপনার দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা, এখানে double layer triple layer cutwork design আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার ফিনিশিং কাজ করা, যেগুলো কপি প্রোডাক্ট বা বাংলাদেশি থাকবে বা ইন্ডিয়ান ভার্সন থাকে, এরকম ফিনিশিং আপনারা পাবেন না। পাকিস্তানি ড্রেসে যেরকম ফিনিশিং থাকে। আর এগুলো ফ্যাব্রিক যেটা আছে এই ডিজাইনগুলোর, এটা ফ্যাব্রিকটা আপনারা ইন্ডিয়ান বা বাংলাদেশি যেগুলো থাকে এই ফ্যাব্রিকটাই আপনারা পাবেন না, যেহেতু এগুলো সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা কালারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ পিঙ্ক টাইপের কালার হবে, সেটা কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। এটা হচ্ছে বডি পার্টটা হবে এটা। তো এটা বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে। এরপরে স্লিভস পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। ফুল স্লিভের একটু কম হবে, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। থ্রি কোয়ার্টারের একটু বেশি কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হবে এটা gorgeous luxury collection, fancy dupatta দেখতে পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে পুরোটা আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে, চিকেন কারি কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে, দেখতে পাচ্ছেন পুরোটা। আর ওড়নার দুই সাইডে হবে করে হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। ওড়নার মধ্যে কিন্তু টার্সেল বা ঝুল বলেন, ঝুল দেওয়া আছে এখানে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 05। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 05। কালারটা হচ্ছে একেবারে লাইট অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা অল ওভার কাজ করা, পুরো ড্রেসের মধ্যে কাজ আছে, কোনো প্রিন্ট হবে না। এটা লোয়ার প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছিটা কাজ করা আছে, টার্সেল বা ঝুল দেওয়া আছে, ফুললি আপনার মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ হবে। এটা নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে, গলার ডিজাইন যেটা আছে পার্লের কাজ করা হবে। তাছাড়া একেবারে পুরোটা আপনার কাজ করা আছে। এটা হচ্ছে সামনে ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, লাক্সারি কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। যেটা লাগবে আপনার ক্যাটালগের স্ক্রিনশট নেবেন অবশ্যই। তারপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভসটা আপনার ফুললি কাজ করা। আর অনেকে ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজে পাবেন অথবা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। ওড়নাটা প্রত্যেকটা লাক্সারি দুপাট্টা পাচ্ছেন, প্রিমিয়াম কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন, শল দুপাট্টা টাইপের আছে, দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হেভি কাজ করা শিফনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে শিফন, অল ওভার আপনার হেভি কাজ করা আছে। পরের ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 01, Noors MAHRUKH luxury lawn embroidery Swiss lawn fancy, off white কালারের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, একেবারে ফুল হোয়াইটও না, আবার একেবারে অফ হোয়াইটও না, আপনি হোয়াইটও বলতে পারেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরো ড্রেসের মধ্যে কাজ করা আছে। স্টক একেবারে লিমিটেড আছে, যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার কাজের ফিনিশিং দেখে বুঝতে পারছেন, মাল্টি কালার সুতার কাজ করা হবে। সবগুলার ডিজাইন একই ফ্যাব্রিকের মধ্যে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার সামনে। এরপরে ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডে আপনার কাজ হবে। এটা হচ্ছে বডি পার্টটা, প্রত্যেকটা ডিজাইন আপনার সেম টু সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে সম্পূর্ণ প্লেন। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। নিজেদের হাইটের অনুযায়ী আপনারা বানাতে পারবেন। হাইট একটু বেশি হলে একটু থ্রি কোয়ার্টার একটু বেশি হবে, হাইট কম হলে আপনার ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না। এটা ওড়নাটা দুই পাশে আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে দুপাট্টা, দুই পাশে আপনার অল ওভার কাজ করা হবে, দেখতে পাচ্ছেন পুরোটা আপনার পিটানো কাজ করা, বডির সাথে ম্যাচিং ওয়ার্ক হবে, মাঝখানে আপনার ছিটা কাজ করা। ফ্যাব্রিক সেম হবে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে। লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, 6 পিসের ডিজাইন হবে এটা, 6টা ডিজাইন। এটা হচ্ছে আপনার 04, ডিজাইন নাম্বারটা হচ্ছে 04, luxury collection, Pakistani Swiss luxury collection, Noors ব্র্যান্ডের fancy item, party wear collection. এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এই ড্রেসটা লং আপনার 45 হবে, বডি 50-র কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, কালারটা একটু ব্রাউনিশ টাইপের কালার আছে। এটার মধ্যে আপনার জারি সুতার কাজ করা হবে, নিচে আপনার মাল্টি সুতার কাজ, টার্সেল ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন। এটা গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নেক পোর্শনটা হবে, এখানে পার্লের কাজ আছে, এখানে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইডে আপনার পুরোটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে। এটা পাকিস্তানি নোর্স ব্র্যান্ডের লাক্সারি সুইস ফ্যান্সি আইটেম। এগুলো প্রাইস হচ্ছে 6200 করে, ফিক্সড প্রাইস হবে 6200। যেহেতু এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন, ফিক্সড প্রাইস হবে 6200। এটা হচ্ছে হাতার পার্টটা শিফনের মধ্যে, সবগুলো ছিল সুইসের মধ্যে, এটা স্লিভস পার্টটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হবে আপনার ওড়না হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হবে দুপাট্টা, গর্জিয়াস কাজ করা হবে এটা। এটার মধ্যে লোয়ার আঁচল পার্ট যেটা আছে, এটা আঁচল পার্টের মধ্যে আপনার পুরোটা হেভি কাজ করা আছে, ছিটা কাজ করা আছে চার সাইডে, এভাবে করে লেস টাইপের ডিজাইন করা হবে। বড় ওড়না পাচ্ছেন, প্রাইস ফিক্সড হবে 6200 করে। প্রাইস অনেকের বেশি মনে হতে পারেন, যেহেতু এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কালেকশন, কোনো কপি রেপ্লিকা হবে না। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।